চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীর সঙ্গে নির্বাচনী গণসংযোগে অংশ নেয়া সন্ত্রাসী সরোয়ার হোসেন ওরফে বাবলা গুলিতে নিহত হয়েছেন। আজ বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নগরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। তবে বিএনপি বলছে, সরোয়ার তাদের কেউ নন। জনসংযোগে শত শত লোক অংশ নেন। পুলিশ সূত্র জানায়, সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ সন্ত্রাসী তেতাল্লিশ বছর বয়সী সরোয়ার হোসেনকে গুলি করা হয়। এর আগে বিকেলে নগরের চালিতাতলী এলাকায় চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর সঙ্গে প্রচারে অংশ নেন সরোয়ার। এতে এরশাদুল্লাহ, সরোয়ার ও শান্ত নামের তিনজন গুলিতে আহত হন। তাদের মধ্যে সরোয়ারের মৃত্যু হয়। পুলিশ জানায়, সরোয়ারের বিরুদ্ধে চাঁদাবাজি, অস্ত্র, হত্যা সহ পনেরোটি মামলা রয়েছে। জানতে চাইলে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির বলেন, গুলিতে আহত সরোয়ার মারা গেছেন। সরোয়ার হোসেন চট্টগ্রাম নগর পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে নগরের বিভিন্ন থানায় হত্যা, চাঁদাবাজি, অস্ত্রবাজি সহ বিভিন্ন অভিযোগে প্রায় উনিশটি মামলা রয়েছে। দুই হাজার এগারো সালের চার ফেব্রুয়ারি নগরের প্রবর্তক মোড়ে একটি রোগ নির্ণয় কেন্দ্র থেকে এগারো লাখ টাকা লুটের ঘটনায় আলোচনায় আসে সরোয়ার। একই বছরের ছয় জুলাই বায়েজিদ এলাকা থেকে তাকে দুটি একে ফর্টি সেভেন রাইফেল ও গুলিসহ আটক করে পুলিশ। গত উনত্রিশে মার্চ দিবাগত রাত দুইটার দিকে বাকলিয়া থানার এক্সেস রোড এলাকায় প্রাইভেট কারে এলোপাতাড়ি গুলি করে মোহাম্মদ আবদুল্লাহ আল রিফাত ও মোহাম্মদ বখতিয়ার হোসেন ওরফে মানিক নামে দুজনকে হত্যা করা হয়। ওই ঘটনায় আরেক সন্ত্রাসী ছোট সাজ্জাদ জড়িত থাকার অভিযোগ করে নিহতদের পরিবার। এই ঘটনায় যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেগুলো বড় সাজ্জাদ ছোট সাজ্জাদকে দিয়েছিল বলে জানা গেছে। সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলাও বড় সাজ্জাদের সঙ্গে কাজ করত। পরে তাদের মধ্যে বিরোধ তৈরি হলে বাবলা বেরিয়ে একটি সন্ত্রাসী গ্রুপের নেতা বনে যায়। বড় সাজ্জাদের ইশারায় ছোট সাজ্জাদ একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছে। চাঁদাবাজি, অপহরণ করে মুক্তিপণ আদায়, হত্যাকাণ্ড, খুনের চেষ্টা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে এই গ্রুপের বিরুদ্ধে।
সম্প্রতি সরোয়ার হোসেন বাবলাকে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গ্রুপে কাজ করতে দেখা গেছে। আজকের নির্বাচনী প্রচারে এরশাদুল্লাহ তাকে সঙ্গে রাখেন। সরোয়ার এক মাস আগে বিয়ে করেন। তার বিয়েতে বিএনপি নেতা এরশাদুল্লাহ সহ বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। গত বছরের পাঁচ আগস্টের পর কারাগার থেকে জামিনে বেরিয়ে বিএনপির বিভিন্ন সমাবেশে যোগ দিতে দেখা যায় সরোয়ারকে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই ঘটনার সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। বিএনপির প্রার্থী জনসংযোগ করার সময় সেখানে শত শত লোক অংশ নেন। সরোয়ার সেখানে অংশ নিলে সন্ত্রাসী দুটি দলের মধ্যে পূর্ব বিরোধের জেরে তাকে গুলি করে হত্যা করা হয়। এরশাদুল্লাহ বর্তমানে চট্টগ্রাম নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। নগর যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ বলেন, এরশাদুল্লাহ আশঙ্কা মুক্ত রয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। তার পায়ে গুলি লাগে।